আপনি চান তো অনেক কিছুই, কিন্তু আপনি পারেন না, পারেন না সময়কে সঠিকভাবে ব্যবহার করতে। আর এই না পারার কারণেই প্রতিটা দিন পেরিয়ে যাচ্ছে, আপনার কিছু করার থাকছে না। আপনি যদি শেষ অবধি এই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে পারেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। একবার ভেবে দেখুন তো কতটা সময় আপনি নষ্ট করে এসেছেন, কতটা সময় পেরিয়ে গেছে দেখতে দেখতে। একবার বয়সটার দিকে তাকিয়ে দেখুন, আপনার বয়স কত হয়েছে, কতটা সময় আপনি পার করে এসেছেন। আপনি কাজ করব ভাবেন, আপনি নিজেকে পরিবর্তন করব ভাবেন, কিন্তু সেই পরিবর্তন আর করা হয় না। পরিবর্তনের কথা ভাবলেও হঠাৎ করে কিভাবে লক্ষ্যভ্রষ্ট হয়ে যান নিজেই বুঝতে পারেন না। তাই অহেতুক ফালতু কাজে সময় নষ্ট না করে সময়ের গুরুত্ব দিতে শিখুন। সময় কম আছে মানছি, অনেকটা সময় পেরিয়ে এসেছে, কিন্তু সময় এখনও শেষ হয়ে যায়নি। আপনি চাইলে, হ্যাঁ আপনি চাইলে এই কম সময়কে কাজে লাগিয়েও একটা ভালো জায়গায় যেতে পারেন। আপনাকে লক্ষ্যের প্রতি অবিচল থাকতে হবে, কোনো রকম ফালতু কাজে সময় নষ্ট করলে আপনার চলবে না। আপনি শপথ নিন, আজ থেকে সমস্ত রকম খারাপ কাজকে আপনি বর্জন করবেন। আপনি নিজেকে পরিবর্তন করার শপথ নিন। আগামী ছয় মাসের একটি চ্যালেঞ্জ নিন। আগামী ছয় মাসের মধ্যে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান সেটা খাতায় লিখে ফেলুন। আর এই সময়টা নিজের সমস্ত কিছুকে ভুলে গিয়ে স্বপ্ন পূরণের জন্য কাজ করে যান। পরিশ্রম করুন, মাথার ঘামকে মাটিতে ফেলুন। শুধু পরিশ্রম করলে হবে না, বুদ্ধির সঙ্গে পরিশ্রম করুন। এখন মানুষ অনেক কথাই বলবে আপনাকে, কিন্তু তাদের কথায় কান দিলে হবে না। আপনি মোবাইলকে ফেসবুক, ইনস্টাগ্রামের বদলে কোনো কিছু নতুন জিনিস শেখার ক্ষেত্রে ব্যবহার করুন। মানুষজন অনেক কথাই বলবে, তাদের কথায় কান দিলে হবে না, আপনাকে একা চলা শিখতে হবে। নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে আপনি কোনো কাজ করুন, শেষ রক্তবিন্দু অবধি আপনাকে কাজ করে যেতে হবে। এইভাবে আপনি কোনো কাজ করলে ছয় মাসের মধ্যে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আর এই রকম ভিডিও পাওয়ার জন্য mokabila ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।